আমি একটা সিম্পল কথা আপনাকে বলতে চাই, প্রফেশনের দিক থেকে আপনার ইমপ্রুভমেন্টের সম্ভাবনাটা আরো বাড়বে। সিচুয়েশন অনুসারে সফলতা বৃদ্ধির সম্ভাবনা প্রবল, সিচুয়েশন অনুসারে ডেভেলপমেন্ট বৃদ্ধির সম্ভাবনা প্রবল। আর্থিক ভাগ্য নিয়ে যাদের মধ্যে চাপ আছে, যারা ভয় পাচ্ছেন, যারা টেনশন করছেন, তাদের ক্ষেত্রেও আমরা দেখতে পারবো যে না, আর্থিক ভাগ্য will be okay and okay and okay. যে সমস্ত জাতক জাতিকারা ভাবছেন যে না সম্ভব নয়, হবে না, কেন হবে না? You have the potentiality. নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ অনুষ্ঠানে। আলোচনা করছি আজকে মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে, এবং যে টপিক, যে বিষয়বস্তু নিয়ে আজকে আমরা চর্চা করব, বা সিম্পলি একদম যদি বলি যে আলোচনা করব, তাহলে আপনাদের জানাই টপিকটা খুব গুরুত্বপূর্ণ টপিক। আপনার রাশির অধিপতি এবং আপনার দ্বিতীয় পতি অর্থাৎ ধনপতি গ্রহের দৃষ্টি বিনিময় হতে চলেছে, এবং এই যে দৃষ্টি বিনিময়, এই দৃষ্টি বিনিময় কিন্তু আপনাদের জন্য অত্যন্ত বেশি শুভ বা অত্যন্ত বেশি পজিটিভ। দেখুন, আমি বারবার এর আগেও আপনাদের বলেছি, যখন যে কোনো কম্বিনেশন রাশির অধিপতি ইনভলভ হয়, সেই কম্বিনেশনের প্রভাব কিন্তু মারাত্মক। যে কোনো কম্বিনেশন রাশির অধিপতি অ্যাটাচড, রাশির অধিপতি কানেক্টেড, সেই কম্বিনেশনের যে ফলাফল সেটা নিঃসন্দেহে অন্যরকম, সেটা নিঃসন্দেহে ভালো, সেটা নিঃসন্দেহে কিছু ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে। একটা কথা সর্বদাই মাথায় রাখবেন, দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অধিপতি, আপনার স্বাস্থ্য, আপনার সমৃদ্ধি, আপনার শরীর, কোনো না কোনোভাবে আপনার যশ মানের ক্ষেত্রে বৃহস্পতির ভূমিকাই সর্বোত্তম। আপনার দশমপতি বৃহস্পতি আপনার কর্মজীবন, আপনার পিতার কিছু কিছু ক্ষেত্র, আপনার লৌকিক জগতের নেম ফেম রেপুটেশন, সবকিছুর মধ্যে বৃহস্পতির প্রভাবটাই কিন্তু সর্বাধিক গুরুত্বপূর্ণ। যদিও মঙ্গল আপনাদের ক্ষেত্রে আরো গুরুত্বপূর্ণ গ্রহ কিছু কিছু বিষয়ে, যেমন অর্থনৈতিক আজকে আপনি কতটা অর্থবান হতে পারছেন, আজকে আপনার কতটা অর্থনৈতিক বিকশিত হওয়ার জায়গাটা তৈরি হচ্ছে, আজকে আপনার কতটা ফান্ড আছে, আগামীতে আপনি কতটা সুস্থভাবে স্বাভাবিকভাবে আর্থিক বিষয়বস্তুগুলোকে ম্যানেজমেন্ট করতে পারবেন, সেই সমস্ত বিষয়বস্তুর ক্ষেত্রে আমি মনে করি মঙ্গলের প্রভাব রয়েছে। ইভেন আজকে আপনি ফরেনে যেতে চাইছেন বা দূর স্থানে, বিশেষ করে দূরে যেতে চাইছেন, আপনার বার্থ প্লেস কলকাতা, আপনি হায়দ্রাবাদ শিফট হতে চাইছেন বা ব্যাঙ্গালোর শিফট হতে চাইছেন, আপনার ঢাকাতে জন্ম, আপনি চট্টগ্রামে শিফট হতে চাইছেন। সো যখনই দেখা যাচ্ছে যে আপনি যে প্লেস থেকে বিলং করেন সেই প্লেস থেকে গিয়ে অন্য জায়গায় গিয়ে আপনি নিজেকে সেটেল ডাউন করতে চাইছেন, এই ট্রানজিট গুলো কিন্তু আপনাকে মাত্রা অতিরিক্ত ভালো ফলাফলগুলোকে প্রোভাইড করতে পারে। এই ট্রানজিট, আজকে যে ট্রানজিট নিয়ে আমরা আলোচনা করব সেটি বেসিক্যালি মঙ্গল আপনার দশমে এবং আপনার এনার্জি বাড়বে, আপনার প্রফেশনাল দিক থেকে নিজেকে আরো বেশি সেটেল করার যদি প্রচেষ্টা বা চেষ্টা থেকে থাকে যে you want to make yourself professionally sound, আজকে এই মেন্টালিটি যদি আপনি তৈরি করে ফেলেন বা তৈরি করে থাকেন, আমি একটা সিম্পল কথা আপনাকে বলতে চাই, প্রফেশনের দিক থেকে আপনার ইমপ্রুভমেন্টের সম্ভাবনাটা আরো বাড়বে। আমি একটা সিম্পল কথা আপনাকে বলতে চাই, প্রফেশনের দিক থেকে আপনার অ্যাচিভমেন্টের সম্ভাবনাটা আরো বাড়বে। কর্মজীবনের রেসপেক্টে আপনার অগ্রগতির সম্ভাবনাটা অনেক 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 বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। আজকে আপনি যদি চাকরি করতে চান, যাদের চাকরি হচ্ছে না, এবং হয় না অনেক কর্পোরেট সেক্টরে লে অফ হয়ে যাওয়ার পর আপনারা সবাই যার লে অফ হচ্ছে সে জবের জন্য ট্রাই করেন এবং আফটার এ হোয়াইল দেখা যাচ্ছে সে নিজেকে সেটেল ডাউন করতে পারছে না, এই ট্রানজিট কিন্তু আপনাকে একটা ভালো অপশন দেবে। এবং এমনও হতে পারে আপনার কোনো সিনিয়র, আপনার অফিসিয়াল প্লেসের কোনো সিনিয়র, আপনার অফিসিয়াল প্লেসের কোনো গুরুজন, তিনি হয়তো কোনো না কোনোভাবে আপনাকে বিশেষ সাপোর্ট প্রোভাইড করতে চলেছে। কোনো না কোনোভাবে একটা বিশেষ সাপোর্ট আপনি কনফার্মলি পাবেন, কোনো না কোনোভাবে একটা বিশেষ সাপোর্ট প্রাপ্তির সম্ভাবনা আপনার জীবনচক্রে কনফার্মলি তৈরি হয়ে যাবে। সো একটু প্রচেষ্টা করুন, একটু চেষ্টা করুন। যদি দেখেন চেষ্টা প্রচেষ্টা করে বেটার কিছু করা যাচ্ছে, তাহলে এটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, পজিটিভিটির মাত্রাক্রম আরো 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 বেশি বাড়বে। সিচুয়েশন অনুসারে সফলতা বৃদ্ধির সম্ভাবনা প্রবল।
সিচুয়েশন অনুসারে ডেভেলপমেন্ট বৃদ্ধির সম্ভাবনা প্রবল, প্রবল উন্নতির সম্ভাবনা দেখছি মিনের। মীন রাশির কর্মের দিক থেকে বেশি উন্নতির সম্ভাবনা, নতুন কর্মজীবনের সংযোগ দেখছি মীন রাশির, নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা দেখছি মীন রাশির, চাকরি রিলেটেড স্যাটিসফ্যাকশনের জায়গা দেখছি মীন রাশির। একটা ড্রাইভিং ফোর্স আপনাকে বসে থাকতে অ্যাটলিস্ট দেবে না। আপনারা যদি ভেবে থাকেন না ঠিক আছে এভাবেই চলবে আরো ছ মাস যাবে না, একটা ফোর্স, একটা এনার্জি, একটা অ্যাকশন আপনাকে দিয়ে কিন্তু কাজ ঠিক করিয়ে নেবে। সো যারা যারা ভাবছেন যে না দাদা আমি তো সেটেলড হতে পারিনি, না দাদা আমি তো কর্মজীবনে নিজেদেরকে যেভাবে সেটেলড করতে চাইছিলাম সেটা করতে পারিনি, I can make you surety and assurity both যে আপনার প্রফেশনাল দিক থেকে সেটেলমেন্টের সম্ভাবনাটা অনেকটা বাড়বে। তবে আর্থিক ভাগ্যের উন্নতির প্রকাশ লক্ষ্য করা যায়, আর্থিক ভাগ্যে সঙ্গতি বিধান লক্ষ্য করা যায়। আর্থিক ভাগ্য নিয়ে যাদের মধ্যে চাপ আছে, যারা ভয় পাচ্ছেন, যারা টেনশন করছেন, তাদের ক্ষেত্রেও আমরা দেখতে পারবো যে না, আর্থিক ভাগ্য will be okay and okay and okay. অর্থনৈতিক বিষয় নিয়ে বিস্তর কোনো রকম নেগেটিভিটির জায়গা দেখছি না। পাওনা টাকা, লোন, বিভিন্ন রকমের ম্যাটার্স গুলো জীবনচক্রে থাকতেই পারে। অর্থনৈতিক বিষয় নিয়ে বিভিন্ন রকম পজিটিভ নেগেটিভ ভাইবসকে আমরা লক্ষ্য করতে পারবো, বাট কোনো একটা জায়গায় গিয়ে আর্থিক ভাগ্যের বিকশিত হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি বেশি লক্ষ্য করতে পারছি। আর্থিক ক্ষেত্রের একটা স্টেবিলিটি আমরা লক্ষ্য করতে পারছি, আর্থিক ভাগ্যে একটা চরমতম উন্নতির জায়গা লক্ষ্য করতে পারছি। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি, আর্থিক ভাগ্যের একটা উন্নতির অবকাশ আপনার জীবনচক্রে আসবে। কিছু যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনা লক্ষ্য করা যায়, কর্মপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়, প্রফেশনাল লাইফ নিয়ে আপনার বেটারমেন্টের সম্ভাবনাটা আরো বাড়বে, কর্মজীবনে আপনার আরো বেশি অ্যাচিভমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মজীবন নিয়ে আপনি নতুন কিছু পরিকল্পনা করতে পারেন, কর্মজীবন নিয়ে আপনি নতুন কিছু রেসপেক্টেশন রাখতে পারেন, একটা বেটারমেন্ট বা একটা পজিটিভিটির জায়গা এ বিষয়ে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। এতটুকু আমি আপনাকে শিওরিটি দিচ্ছি, এতটুকু আমি আপনাকে অ্যাসিওরিটি দিচ্ছি। যে সমস্ত জাতক জাতিকারা ভাবছেন যে না সম্ভব নয়, হবে না, কেন হবে না? You have the potentiality, you can do many things. আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আপনার অনেকগুলো বিষয়ে অগ্রগতির ভাইবস আমরা এক্সপেক্ট করতে পারি। তবে অতিরিক্ত এক্সপেন্স করার হ্যাবিট এখানে একটু বন্ধ করুন এবং তার সাথে বলে দিই একটু নিজেকে স্টেবল করার চেষ্টা করুন। দেখুন, আজকে একটা অর্গানাইজেশনে আছেন, দু বছর পরে আর একটা অর্গানাইজেশনে থাকবেন, খুব স্বাভাবিক ঘটনা।
কিন্তু আজকে এক জায়গায় আছেন, তিন মাস পরে আরেক জায়গায়, ছ মাস পরে আরেক জায়গায়, এটা স্বাভাবিক নয়। বারবার চেঞ্জটা স্বাভাবিক নয়। হ্যাঁ, একটা নির্দিষ্ট সময় অন্তর কেন চেঞ্জ হবে না? হবেই চেঞ্জ, এটা তো স্বাভাবিক ম্যাটার, তাই না? একটা চেঞ্জ তো আমরা দেখতে পাবোই। তবে ওভারঅল আপনার পরিবর্তনশীলতা জীবনচক্রে আছে, ওভারঅল জীবনচক্রে অনেকটা স্টেবিলিটি আপনি অ্যাচিভ করতে পারবেন, ওভারঅল পজিটিভিটির জায়গা জীবনচক্রে অনেকটাই তৈরি হতে পারে। ধীরে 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 আরো বেশি নিজেকে স্টেবল করার চেষ্টায় আপনার থাকা উচিত এবং দিন শেষে আপনি দেখবেন স্টেবল করতে পারবেন। দিন শেষে আপনি দেখবেন স্টেবিলিটি আপনার জীবনচক্রে আসবে, আপনার ইমপ্রুভমেন্টের জায়গা জীবনচক্রে আসবে এবং কনফার্ম আসবে। যারা কোনো না কোনোভাবে দেখছেন যে না এত কিছুর পরেও টেনশন যাচ্ছে না, দক্ষিণা মূর্তির পুজো করুন, রেগুলার তার স্তোত্রম জপ করুন রেগুলার বেসিসে। খুব ভালো হয় আপনি যদি জপটা সন্ধ্যার পরে করেন এবং উত্তর দিকে মুখ করে করেন, দিনের বেলায়ও করতে পারেন, পূর্ব দিকে মুখ করে করবেন এবং একটা প্রদীপ বা দীপ প্রজ্বলন করতে পারেন। আপনার ইষ্টকে আপনি পুষ্প নিবেদন করতে পারেন এই সময়। আর নিজের উপর অপার বিশ্বাস রাখতে হবে আপনাকে। নিজের উপর যত বিশ্বাস রাখবেন ততটাই পজিটিভিটি জীবনচক্রে আসবে। সো নিজের উপর বিশ্বাস রেখে কন্টিনিউ করার চেষ্টায় থাকুন। দিন শেষে আমি দায়িত্ব নিয়ে বলছি সাকসেস আসবেই। পনেরোই জানুয়ারি পর্যন্ত এই ট্রানজিটের প্রভাব এবং সেই প্রভাবে আপনার জীবনচক্র হোক আরো ভালো। ভালো থাকুন আপনি। জয় শ্রী গণেশ।